মাইলস্টোন স্কুলের ক্ষতিগ্রস্ত ভবন ও মাঠ থেকে বিভিন্ন আলামত সংগ্রহ করেছেন বিমান বাহিনীর সদস্যরা। আর স্কুলের যে একতলা টিন শেডের ওপর বিমানের পাইলট পড়েছিলেন সেখান থেকেও আলামত সংগ্রহ করা হয়েছে। তবে কবে নাগাদ স্কুলের কার্যক্রম শুরু হবে এ ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। আর স্কুলের শিক্ষার্থী ও অভিভাবকদের কাউন্সেলিং করানোর ব্যাপারে বিভিন্ন প্রতিষ্ঠান আগ্রহ দেখিয়েছে।
কলেজে বিমান বিধ্বস্তের ঘটনার সপ্তাহখানেক পর স্কুলের ক্ষতিগ্রস্ত ভবন থেকে বিভিন্ন আলামত সংগ্রহ করা হয়েছে। এ সময় স্কুলের মাঠ ও যে একতলা টিনশেড ঘরের ওপর বিমানের পাইলট পড়েছিলেন সেখান থেকেও আলামত সংগ্রহ করেন বিমান বাহিনীর সদস্যরা। বিমান বিধ্বস্তের ঘটনার এক সপ্তাহ পরও রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অভিভাবক সহ সাধারণ মানুষ ভিড় করছেন ঘটনাস্থলে।
এটা তো একটা ট্রমাটিক কন্ডিশন, তো ওদের সাইকেট্রিক থেরাপিও লাগতে পারে, because এখান থেকে ওভারকাম করা it's so tough.
আগে প্লেন দেখলে অনেক ছোটরা বিশেষ করে এনজয় করতাম, এটা ভালো লাগতো, বাট এখন শুনলেই সেই মাইলস্টোনের সেই ওই দিনের ঘটনা মনে পড়ে।
শিক্ষক শিক্ষার্থীদের হতাহতের ঘটনায় এখনও স্তম্ভিত কর্তৃপক্ষ। অভিভাবকরা বলছেন, শিক্ষার্থীরা ট্রমা কাটিয়ে উঠতে পারছেন না।
এই ট্রমা কাটিয়ে উঠতে তো শুধু একদিন দুদিন, এক মাস দুই মাস না, অনেক সময় লাগবে এই ট্রমা কাটিয়ে উঠতে।
এরকম একটা জায়গায় আসলে বাচ্চাদের শিক্ষা প্রতিষ্ঠান হওয়া আমার মনে হয় ঠিক ছিল না আর কি। এখন সামনে যদি প্রশাসনিক ওরা পদক্ষেপ নেয় যে সরাই ফেলবে, তাহলে আমার মনে হয় ভালো হবে।
মানসিকভাবে সুস্থতা ফিরিয়ে আনতে সময় লাগবে এবং সহসাই স্কুল খুলে দেয়া ঠিক হবে না বলে মনে করেন অভিভাবকরা। Afrin Anwar, D B C news, Dhaka.